হাই ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের বাড়িতে বাগানে এগুলো হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানবে, এগুলোকে কুলে শাক বলে। তো আমি কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে চলো। তো আমি কুলফা শাকটা কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কারভাবে। তারপর এখানে আলু, বেগুন আর কাঁচকলা কুটে নিয়েছি, আর মশলাটাও করে নিয়েছি, সামান্য অল্প পরিমাণে মশলা। পেঁয়াজ নিয়েছি আর সরিষা আর দুটো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কেউ যদি সরিষা না খাও তাহলে পোস্তও দিতে পারো, যার যেটা ভালো লাগে। তো চলো আমি রান্না করি কীভাবে দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। কেউ যদি সরিষার তেল না খেতে চাও তো সাদা তেলই দিতে পারো। তো আমাদের বাড়িতে সরিষার তেল ছিল, তাই আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর সবার প্রথমে তোমাদেরকে বলি, যারা অসুস্থ তাদেরকে এই কুলে শাক খাওয়ালে নাকি খুব ভালো, আমি শুনেছি, আমার মা, জেঠিমা তারা বা ঠাকুমা তারাই বলে। তারপর দিয়ে দেবো 5 ফোড়ন পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো আলু, কেটে রাখা আলু, ওই একটা মতো আলু নিয়েছিলাম, আর দুটো মতো কাঁচকলা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা ছোটো সাইজের বেগুন। তোমরা যে যেরকমই খেতে চাও সেই পরিমাণে দিতে পারো। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। নেড়ে চেড়ে নিচ্ছি আমি একটু, কারণ আলুটা একটু লাল লাল হয়ে ভাজা হবে। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো। আবারও একবার নেড়ে চেড়ে নেব। বর্ষার জন্য উনুনে জল ঢুকে গেছে, স্যাঁতসেঁতা হয়ে গেছে, তার জন্য একটু সময় লাগবে। আরও একবার নেড়ে চেড়ে নেব। তোমাদেরকে দেখালাম, আর একটু হবে লাল লাল হয়ে, কারণ সবজি যদি ভালো না কষা হয় না, মানে খেতে ভালো লাগে না, সে যতই তুমি তেল মশলা দাও না কেন। আর তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম যে আমি কুলে শাক দেওয়ার পরে আমি কাঁচকলা আর বেগুন দিতে ভুলে গিয়েছিলাম, ওই 1.5 বাটি মতো জল নিয়েছিলাম। তো দিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো তারপর কুলে শাকটা দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি, তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। ভাজাটা নেড়ে নিলাম, কারণ কুলে শাকের একটা সবুজ গন্ধ থাকে, কেউ সবুজ গন্ধ নাও খেতে পারে। তোমরা জল দেওয়ার পরে বেগুন আর কাঁচকলা দেবে, তার কারণ আগে থেকে দিলে তরকারিটার রং কালো হয়ে যেতে পারে। তারপর বেটে রাখা সরিষাটা দিয়ে দিলাম, আরও একবার নেড়ে চেড়ে নিলাম। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। তারপর তো দিয়ে দেব সামান্য পরিমাণে একটু অল্প চিনি, কেউ চিনি না খেলে নাও দিতে পারো, কারণ স্বাদের জন্য একটু অল্প চিনি দিতে হয়। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণে জিরা গুঁড়া। কেউ যদি জিরা গুঁড়ি না থাকে, না আমাদের ছিল দিয়ে দিলাম, কাঁচা জিরা বেটে দিতেও পারো।
তো আমি পরিবেশন করে দিয়েছি।
তো আমি পরিবেশন করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আজ এইখান পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আজকে বাই।